আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের দুই নং প্রশ্নটি। দুই নং প্রশ্নে বলা আছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা হলে একটি প্লেটের মূল্য কত? আমরা প্রথমে কি লিখব? দেওয়া আছে একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। দেওয়া আছে একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। তো কাপ ছিল কয়টি? বিশটি। তো সুতরাং বিশটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ গুণ বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে বিশটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ গুণ, তো আমরা গুণ করব একশত পঁয়তাল্লিশ গুণ বিশ, পাঁচের শূন্য শূন্য, চারের শূন্য শূন্য, একের শূন্য শূন্য, পাঁচ দুগুণি দশের শূন্য তোমার এক, চার দুগুণি আট আর এক নয়, দুই একে দুই, শূন্য শূন্য নয় দুই, শূন্য চার শূন্য শূন্য একে শূন্য শূন্য। আমরা এক সরিয়ে লিখবো পাঁচ দুগুণ দশের শূন্য তোমার এক, চার দুগুণি আট আর এক নয়, দুই একে দুই, শূন্য শূন্য নয় দুই। আমরা গুণফল পেলাম দুই হাজার নয়শত টাকা। তো বিশটি কাপের মূল্য হলো দুই হাজার নয়শত টাকা। আর এখানে দেওয়া আছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে অত টাকা, এবং দেওয়া আছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। আর আমরা কিছুক্ষণ পূর্বে নির্ণয় করেছিলাম বিশটি কাপের মূল্য কত টাকা। যদি আমরা বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য থেকে বিশটি কাপের মূল্য বাদ দিয়ে দিই, তাহলে কি অবশিষ্ট থাকবে? বারোটি প্লেটের মূল্য। তার মানে নির্ণয় করতে পারি, সুতরাং বারোটি প্লেটের মূল্য সমান তো তিন হাজার নয়শত বিশ টাকা। তিন হাজার নয়শত বিশ টাকা থেকে কি বাদ দিব? এই বিশটি কাপের মূল্য বাদ দিব, দুই হাজার নয়শো টাকা। বিশটি কাপের মূল্য আমরা বাদ দিলে কি অবশিষ্ট থাকবে? বারোটি প্লেটের মূল্য। শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, দুই থেকে কিছু যায়নি দুই, নয় থেকে নয় গেলে শূন্য, তিন থেকে দুই গেলে এক, অর্থাৎ এক হাজার বিশ টাকা। তো বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য থেকে বিশটি কাপের মূল্য বাদ দিয়ে দিলে কি থাকবে? বারোটি প্লেটের মূল্য। হুম তো আমরা প্রশ্ন কি বলা ছিল? একটি প্লেটের মূল্য কত? সুতরাং একটি প্লেটের মূল্য সমান বারোটি প্লেটের মূল্য কত পেয়েছিলাম আমরা? এক হাজার বিশ টাকা ভাগ প্লেট ছিল কয়টি? বারোটি টাকা। তো বারোটি প্লেট এর মূল্য ছিল এক হাজার বিশ টাকা। তো আমাদের প্রশ্ন বলা আছে একটি প্লেটের মূল্য কত? তো বারোটি প্লেটের মূল্যকে বারো দিয়ে ভাগ করলে একটি প্লেটের মূল্য বের হবে। তো এক হাজার বিশ ভাগ বারো, দশের মধ্যে প্রথমে একের মধ্যে বারো যাবে না, আরেক ঘর নিলাম দশ, দশের মধ্যে বারো যাবে না, আরেক ঘর নিলাম একশত দুইয়ের মধ্যে বারো যাবে আট বারো, আট বারো ছিয়ানব্বই। দুই থেকে ছয় যায় না, নিলাম এক, বারো থেকে ছয় গেলে থাকে ছয়, আর এখানে হচ্ছে নয়, ওই এখান থেকে এক নিলে এখানে দশ, এই দশ থেকে আবার এখানে এক নেওয়া, এখানে হচ্ছিল বারো, আর এখানে রয়ে গেল নয়, নয় থেকে নয় গেলে শূন্য, বাম পাশে নয় বসে না। আমরা এখন পরের সংখ্যাটি নাম নামালাম ষাট, ষাটের মধ্যে বারো যাবে পাঁচবার, পাঁচ বারো ষাট, অর্থাৎ ভাগফল হচ্ছে পঁচাশি টাকা। আমাদের বলছিল একটি প্লেটের মূল্য কত, সুতরাং
একটি প্লেটের মূল্য
সুতরাং একটি প্লেটের
স্যার, একটি দিছে।
মূল্য একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা। এটি হচ্ছে উত্তর।